তিরমিজির হাদিস 2616 নম্বর হাদিস নবীজি বলেন হাল্লাকুবুন নাস ফিন্নারি আলা উজুহিহিম আও আলা মান আখিরিহিম ইল্লা হাসায়েদুল সিনাতিহিম বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে বাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে নামে নিক্ষেপ করা হবে শুধুমাত্র জিহ্বা অপরাধে দাউজ বিল্লাহ অপরাধ বেশিরভাগ মানুষ তাদেরকে জাহান নামে নিয়ে যাবে শুধু জিব্বার অপরাধ আল্লাহ আমাদেরকে অপরাধ থেকে হেফাজত করেন উপরে এই হাদিস আমার আগেও বুঝে আসছে আলহামদুলিল্লাহ গত তিন চার মাস আগে ভালো করে বুঝে আসছে এই হাদিস যে মানুষের কত বিপদে ফেলাবে কেয়ামতের মাঝে দুনিয়াতে জিব্বার এক কথায় ষোলো বছর শেষ ওই কথা জিহ্বা কি ভয়ঙ্কর জিনিস ডেলি নিজেরই নিজে বলে কেন এটা বললাম কেন এটা বললাম কেন এটা বললাম ডেইলি বলে সাজাদ ও সংসার এক কথায় দস নস এক ঘটনার যখন ঘটে না বিশ্বাস করে না হাদিস নগদ আমার মাথায় আসছে চিন্তা করব না জিব্বা মানুষকে বেশিরভাগ জাহান নামে নিবে এটা তো হাদিসে পড়ছি বুঝেছি ও বিশ্বাসে করছি দুনিয়াতে যে নগদ নমুনা দেখলাম দুনিয়াতে যদি জিব্বা মানুষকে এত বিপদে ফেলাইতে পারে তাহলে ক্যামতের মাঠে জিব্বা মানুষকে কত বিপদে ফেল জিব্বা মানুষকে বিপদে ফেলায় তাহলে মাই মাইয়াজমান লিমা বাইনা আলহাইয়িহি ওয়া মা বাইনার রিজলাইহি আজমান লাহু জান্নাত নবীজি বলেন কেউ যদি আমাকে দুইটা অঙ্গের নিরাবত্তা দিয়ে দেয় একটা হলো জবান আর একটা হলো লজ্জাস্থান কেউ যদি জবানের গুনাহ দান করে লজ্জাস্থানের গুনাহ না করে নবী বলেন আজমান লাকুম আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব সুবহানাল্লাহ জিবা লজ্জাস্থান قال الرسول الله صلى الله সালিমাল বলেন কোন মুসলমানেরবান আর হাতের কষ্ট দেওয়ার থেকে যদি অন্য মুসলমান নিরাপদ হয়ে যায় তাকার আমার আমি একজন মুসলিম দাবি করি তিনি একজন মুসলিম আমার জবান আর হাতের কষ্ট দেওয়া থেকে যদি তিনি নিরাপদ থেকে যায় নবী বলেন আমি তোমাকে খাটি মুসলমান বলে ঘোষণা করলাম জবাব নিয়ে কষ্ট দিব না বলেন জবাব নিয়ে হাত দিয়ে কর্ম দিয়ে কথা দিয়ে কোন মুসলমানকে স্বেচ্ছায় কষ্ট দিব না অনিচ্ছায় দিয়ে ফেললে ক্ষমা চেয়ে নিব তাহলে ইচ্ছা করে তো দিবই না অনিচ্ছায় কখনো হয়ে গেলে ক্ষমা চেয়ে নিব বলেন ইনশাআল্লাহ মসজিদে ঢুকার সময় চার পাঁচজন একসাথে দৌড় দিচ্ছেন পাশের মুসল্লি আপনার হাতের লেগে গেছে তিনি সাথে সাথে বলবেন ভাই মাফ করে দেন মসজিদে যাওয়ার পর কাতারে দাঁড়িয়েছেন আপনার পাশের মুসল্লি আপনার এই কলুর আঘাত লাগছে আপনি বলবেন ভাই মাফ করে দেন গাড়ির সিটে বসছেন পাশে একজন প্যাসেঞ্জার বস বসার পর আপনার কারণে তিনি একটু কষ্ট পাইছে শারীরিক আপনি বলবেন ভাই আমাকে মাফ করে দেন ভাই জবান আর হাতের কষ্ট দেওয়া থেকে অন্যকে নিরাপদ রাইছেন আল্লাহ আপনাকে মরার সাথে সাথে নিরাপত্তা দেওয়া শুরু করবে তাহলে মুক্তির উপায় কয়টা তিনটা এক নাম্বার জবান নিয়ন্ত্রণ রাখো দুই নাম্বার ব্যবসায়ী ভাইরা চাকরিজীবীরা শোনেন দুই নাম্বার ওয়ালিয়াসা আকা বাই তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায় দোকানদারি শেষ করলেন ব্যবসা বাণিজ্য শেষ করলেন অফিস আদালত করার পর আটটা বাজে আপনার ঘরে থাকার কথা এগারোটা বেজে গেছে এখনো বাসায় যান নাই স্ত্রী আপনাকে ফোন দেয় মা ফোন দেয় কিনি তুই তুই আম্মা আসতেছি আপনি বন্ধুদের সাথে আড্ডায় মেতে আছেন নবীজি বলেন না না কর্মস্থলে আস কর্মস্থল নাই বাসায় থাকো বললিয়া সাকা বাইতু তোমার ঘর যেন তোমার প্রশস্ত হয় কাজ আছে কাজে থাকো কাজ নাই ঘরে থাকো আড্ডাবাজিতে না এই ঘর প্রশস্ত হয় মানে আপনি ঘরে সময় দিবেন মায়ের সামনে বাবার সামনে স্ত্রীর সামনে সন্তানের সামনে থাকবেন আড্ডাবাজিতে রাস্তায় নামবেন না মাদক দ্রব্য অশ্লীলতা বেহাবনায় শয়তান আপনাকে লিপ্ত করে ফেলতে পারে এই জন্য দুই নাম্বার বললেন অনেক ভাইয়ারা অফিস থেকে ছয়টা বাজে আসার কথা বাসায় এগারোটা বেজে গেছে এখন আসেন কেন আপনি এতক্ষণ কোথায় ছিলেন প্রতিদিন তো ওয়াজমা ফেলেছিলেন তো খোঁজ নিয়ে দেখবেন এই বেচারা স্বামী এই বেচারা স্ত্রী আছে সন্তান আছে সব আছে তারপরে সে কার সাথে অন্য কোথাও কথা বলবে এটা করবেন স্ত্রী সন্তানদেরকে সময় দেন ঘরে থাকেন মা বাবা সামনে সন্তানদের সামনে যখন থাকবেন ইবলিস হাজার গুণ আপনাকে করাইতে পারবে না যেটা বাহিরে থাকলে আপনাকে করাবে ঘরে থাকলে এগুলো করাতে পারবে এজন্য নবী বললেন মুক্তির দ্বিতীয় উপায় বল্ল্যা সাকা বাইতুক তোমার ঘর যেন তোমার জন্য প্রপোজ করে ঘরে থাকবা তিন নাম্বার ওয়াবকি আলা খতিআতিক তুমি তোমার গুনাহের উপর কান্নাকাটি করবা গুনাহের ব্যাপারে প্রচুর কান্নাকাটি করবা এই তিনটা তাহলে জবান নিয়ন্ত্রণ আর অফিস আদালত ব্যবসা বাণিজ্যতে আসি আলহামদুলিল্লাহ কাজ শেষ বাসা নামাজের আজান দিছে মসজিদ নামাজ শেষ দুনিয়াবি কোনো কাজে মশগুল হব না তাড়াতাড়ি বাসায় চলে যাব বলেন ইনশাআল্লাহ এইভাবে জীবনটা এক মাস চালা যাকেন দেখবেন কত আনন্দের কত সুন্দর কত সুন্নতি জীবন অসাধারণ এক ভালো লাগা মনের ভিতরে কাজ করবে আগে বলতেন হুজুর হতাশা পেরেশানিতে আসি আপনার পেরেশানি কোন দিক দিয়ে চলে যাবে নিজেও বুঝতে পারবেন হাদিসের একটা কিতাব আছে আর এই কিতাবের আট হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তালা প্রিয় ভাইরা এই হাদিসটি একটু মন্দেন কি বলে চোখের পানি কখনো মাটিতে ফেলছেন আপনার চোখের এক ফোটা পানি মাটিতে এরকম যদি হয় কোন ব্যক্তি আল্লাহকে স্মরণ করছে আল্লাহকে স্মরণ করার পর তার দুই চোখ দিয়ে পানি আসছে আল্লাহকে স্মরণ করছে চোখে পানি আসছে মধ্যে পড়ে যায় ফোটাও যদি জমিনের মধ্যে পড়ে যায় ময়দানে তাকে আজাদ দিবেন না